আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও একটা ষোলো তেরো অশোক লিল্যান্ডের গাড়ি, লেডিস অশোক লিল্যান্ডের গাড়ি। তবে এই গাড়িটা যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার নাম রাসেল, আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। তবে যারা গাড়ি কিনবেন তারাই শুধু ফোন করবেন, আর কেউ আর কি ফাজলামি মনে করে কখনো ফোন দেবেন না। আর যারা চিট পোনামো বাটপারিগিরি করবেন তারা কখনো আমাকে ফোন দেবেন না। যাদের মন ভালো তারাই শুধু ফোন দিবেন, কারণ আমাকে যে ফোন দেখ না কেন আমি সবারই ফোন ধরার রিসিভ করার চেষ্টা করি। আমি অন্য অন্য ইউটিউবারদের মতন না, আমি অন্যরকম। All steel body, fresh condition, যাদের এই গাড়িটা চয়েস হবে তারাই শুধু ফোন করবেন। গাড়ি একদম আপডেট, ফ্রেশ কন্ডিশন। আমি আপনাদের পাশে আছি, পাশে থাকবো, অবশ্যই থাকার চেষ্টা করব। গাড়ি একদম ফ্রেশ, তবে যাদের চয়েস হবে তারা দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে গাড়ির কাছে চলে যান। ষোলো তেরো আঠারো সিরিয়ালের অশোক লিলেন অল স্টিল বডি গাড়ি। তবে কোনো চিট বাটপার কেউ আমাকে ফোন দেবেন না, সবসময় বলছি, এখনও বলছি, যাদের মন ভালো তারাই ফোন দেবেন, কারণ আমি চিট বাটপারদের সাথে চলি না, চিট বাটপারদের সাথে ব্যবসা করি না। আর যে কোনো গাড়ি কেউ বেচার ইচ্ছা থাকলেও ফোন দিবেন, কেনার ইচ্ছা থাকলেও ফোন দিতে পারেন। যে কোনো গাড়ি যদি কেউ বেচার জন্য মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা কেউকে খুঁজে পাচ্ছেন না, আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিক্রি করবেন, আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আমার পাশে নাম্বার আছে স্ক্রিনের পাশে, ফোন দিন, দিয়ে কন্ট্যাক্ট করুন। বাট বিক্রিও করে দিচ্ছি, কিনেও দিচ্ছি, এবং পাশাপাশি আমার নিজেরও গাড়ি আছে, রাস্তায় চলে। সবাই সাপোর্ট করুন, শেয়ার করুন, আর আমার এই গাড়িটা সবাইকে শেয়ার করে দিন দেখার জন্য।